নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে তা বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের এই রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনা। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, তাই আজকে আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা নাকি আপনাকে উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়েও বেশি আনন্দ দিয়ে দেবেন। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলো বিশেষ যত্ন নেওয়া উচিত। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলো চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। যখন নতুন লগ্নির ব্যাপার আসে তখন স্বাধীন হন এবং আপনার নিজস্ব সিদ্ধান্ত নিয়ে নিন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনাও কিন্তু করবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর আগে আপনি যেতেও কিন্তু পারবেন না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্কও হতে পারে। আজ অফিসে কাজ করার মতো মনেও হবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি অবশ্যই হচ্ছেন, যা নাকি আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে একদম দেবে না। আপনি পুরনো দিনের কর্মক্ষেত্রের কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে সময় লেগে যাবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় কিন্তু দিয়ে দেবেন। দিনটি আপনার খুব শুভ। তবে দিনটিকে আরও সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য আপনি খাওয়ার আগে ভালো করে হাত পা ধুয়ে নিন। তা সম্ভব না হলে খাবার আগে অবশ্যই জুতো জুতো খুলে বসুন। এর ফলে আর্থিক সমৃদ্ধি আপনার হচ্ছে। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, তাই আজকের দিনটি আজ আপনি শান্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে কিন্তু পারবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহনির্ভর স্থান আজ আপনার পক্ষে অনুকূল বলে মনে করা কিন্তু একদম হচ্ছে না। সুতরাং আপনার অর্থ নিরাপদে রাখা খুব প্রয়োজন। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে আপনার নিকট। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানোর অত্যন্ত দুরূহ বোধ করবেন। আপনার কঠোর পরিশ্রম এবং আত্মনিয়োজন আপনি হয়ে কথাও বলবে। আপনি আস্থা ও সমর্থন লাভ করবেন। আজকে অবশ্যই আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী অবশ্যই হচ্ছে। আপনার বিবাহিত জীবন এই দিনগুলোর কোনো আনন্দই নেই। আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যিই দারুণ কিছু পরিকল্পনা করে নিন। দিনটি কিন্তু আপনার খুব শুভ। তবে দিনটিকে আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গরম মশলা বা শুকনো ফল, মধু, গুড় খাবারের সাথে দিলে আর্থিক অবস্থান ভালো লাভ আপনার হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, তাই আজকের দিন স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দ যাবে বলেই মনে করা হচ্ছে। কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে অনেকটাই সতর্ক হন। আপনি রক্ষণশীল বিনিয়োগ বা বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতেও কিন্তু পারবেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত বা অন্যদের সাথে অহেতুক দোষ খুঁজে এড়িয়ে চলুন। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ের ভালোবাসার অনুভব করে নিন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হতে যাচ্ছে। ব্যবসা সম্পর্কিত কথা, ব্যবসার কথা কাউকে একদম বলবেন না। আজকের দিনটি চাপা রাখুন। যদি আপনি সেটা করেন তাহলে আপনি বড় সমস্যার মধ্যে পড়তে পারেন। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর সেই সময়ে ব্যবহারে আপনি ধ্যান যোগ করতেও কিন্তু পারেন। আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন। আপনার জীবনসঙ্গী আভ্যন্তরীণ সৌন্দর্য আজ ধীরে ধীরে নির্গত হতে পারে। আজকের দিনটি অবশ্যই শুভ। তবে আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র অষ্টম ঘর দিয়ে গোচর করবে, তাই আজকের দিন স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দ যাবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। সাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয় সমর্থন হবেন। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন, কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনাও রয়ে গেছে। ফলস্বরূপ আপনার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টির কারণ হয়ে দাঁড়াতে পারে। অন্যদের হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি করবে। আপনার রিসুম পাঠানো বা ইন্টারভিউয়ের উপস্থিতি হওয়ার পক্ষে ভালো দিন। আজকে এই রাশির কিছু ছাত্ররা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময় ব্যয় করতেও পারেন। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। ধ্যান রাখুন আজকের দিনটি। তবে আজকের দিনটি সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য অনন্ত মূল্যের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী অবশ্যই হবে। আজকের দিনটি আপনার জন্য শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নতি করার যথেষ্ট সময় পাবেন। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা নাকি আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরতও দেয় না। বাড়ির সমস্যার তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া খুব দরকার। প্রেমের জীবনে একটু শক্ত হতে পারে। শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধানও হতে পারে। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে, মন খারাপের কিছু নেই। আজকের দিনটি কিন্তু আপনার শুভ। তবে আজকের দিনটিকে আরও সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য ছোট ভাইদের সময় সময় লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পরিবার সুন্দরভাবে চলবে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিন কিন্তু একদম মদ্যপান করবেন না, এতে ঘুমের ব্যাঘাত হতে পারে। গাঢ় বিশ্রাম অবশ্যই হয় না। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশে মানুষের মনে রেখাপাতও করতে পারে। প্রেম ইন্দ্রিয়র সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় আজ ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ অবশ্যই করবে। আপনার পরিকল্পনা আপনার সহযোগিতার বিশ্বাসকে ধরে রাখতে কিছুটা সমস্যা হবে। আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। বিবাহ একটি আশীর্বাদ এবং আজ আপনি তা অনুভব করবেন। আজকের দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য তামাক সেবন থেকে বিরত থাকুন, ডিম, মাছ, মাংস ইত্যাদি বা তামসিক খাবার থেকে বিরত থাকুন। এর ফলে আজকের দিনে আপনার কর্মজীবন বা ব্যবসার প্রচুর পরিমাণে উন্নতি ঘটবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করছে, তাই আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় এই জীবন উপভোগ করতে নেমে পড়ে গেছেন। আর্থিক দিক দিয়ে নিশ্চিত আজকের দিনে আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই এদিকে একটু ধ্যান রাখুন এবং দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করা আজকে দরকার। সতর্ক থাকুন। আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, আপনাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতেও পারে। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবেন না, কিন্তু হয়তো আপনাকে বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনার প্রত্যাশা আত্মীয় ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনার পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে আপনার জন্য। আজকে আপনি আপনার ঘরের ছোট্ট সদস্যদের সাথে গল্প করে ফাঁকা সময় সঠিক ব্যবহার করতে পারেন। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবে, তখন সত্যিই উত্তেজনাপূর্ণ মুহূর্ত অবশ্যই হচ্ছে। আজকের দিনটি আপনার জন্য খুব শুভ।
তবে আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কম বয়সী কন্যা বাচ্চাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবনে অত্যন্ত সুন্দর হয়ে উঠবে, মনে রাখুন। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করছে, তাই আজকের দিনে মনোযোগী হন, কারণ কেউ আপনাকে বলির পাঠাও করতে পারে। চাপ এবং উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন, যদিও এই সময় আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। আপনার গোপনীয় তথ্যগুলো আপনার স্ত্রীর সাথে আজকে ভাগ করে নেওয়ার আগে ভাবুন, যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। যদি আপনি বিশ্বাস করেন যে সময়ে মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনা পৌঁছাতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা এই মুহূর্তেই উচিত। এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। আপনার স্ত্রীর সঙ্গে আজকের আগে এত চমৎকার অবশ্যই ছিল না। দিনটি আপনার শুভ। তবে আজকের দিনটিকে আরও ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য লাল কার্পেট বা লাল বিছানার চাদর ব্যবহার করুন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘর দিয়ে গোচর করছে, সুতরাং সৃজনশীল কাজেও আপনাকে চাপমুক্ত রাখতে পারে। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনাও করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনাও করতে পারেন। ঘরের চেহারা উন্নত করতে এবং চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নিতেও আপনি পারেন। ভালোবাসার ইতিবাচক অনুভূতি দেখাবে আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজ নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে। আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজন থেকে বেশি সময় ব্যবহার করতেও পারেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীর আশীর্বাদ করতে পারে, যা নাকি আজ সত্যিই বিস্ময়কর কিছু হতে পারে এবং যা নাকি শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনে উন্নতও করতে পারে। তবে আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, সুখী এবং আনন্দময় পারিবারিক জীবন পাওয়ার জন্য শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রসাদ বিতরণ করুন এবং গরিবদের খাদ্য সামগ্রী দান করুন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের বা আওতায় রাখুন বা শারীরিকভাবে সুস্থ থাকার জন্য কিছুটা ব্যায়াম করুন। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা নাকি আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত একদম দেয় না। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা নাকি আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ কিন্তু টিকবে না।
কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করা দরকার। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিন আপনি খুব ভালো করে গৃহীত করতেও পারেন। আপনার স্ত্রীর অশিষ্টতা সারাদিন আপনাকে বিচলিত রাখতে পারে, ধ্যান রাখুন। তবে আজকের দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য গুড় এবং মুসুর ডাল আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এটি আপনার প্রেম জীবনকে প্রভাবিত করবে এবং দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন বলা যেতে পারে যে ক্ষণিকের আবেগের তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত একদম নেবেন না। এটি আপনার বাচ্চাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলোকে বিনিয়োগ করুন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। আজ অফিসে কাজ করার মতো মনেও হবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি অবশ্যই হচ্ছেন, যা নাকি আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জেদ করতে পারে, সেই কারণে আপনার কিছু সময়ও নষ্ট হতে পারে। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করেছিল, কিন্তু আজ আজ সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আজকের দিনটিকে খুব সুস্থভাবে নিয়ে যাওয়ার জন্য সুস্থ এবং সবল থাকতে রূপোর থালা বা চামচ ব্যবহার করুন। খাদ্যদ্রব্যের তালিকায় রাখুন। তার মানে রূপো এবং রূপোর থালার বা রূপোর চামচ ব্যবহার করে আজকে খেয়ে নিন। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ হতে যাচ্ছে। আজকের দিনে আপনার মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারে, যা নাকি আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার কল দীর্ঘ করার জন্য আপনি আপনার রোমান্টিক সঙ্গীকে জ্বালাতন অবশ্যই করবেন। সাফল্য নিশ্চিতভাবে আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো একে একে করে থাকেন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। মুদিখানার কেনাকাটা নিয়ে আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্তও হতে পারে। তবে আজকের দিনে স্বাস্থ্যকর জীবনের জন্য মা, জেঠামা বা জেঠিমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নিন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল, দেখুন সাপ্তাহিক রাশিফল, দেখুন মাসিক রাশিফল। তার সাথে আপনারা পাচ্ছেন ইউটিউবে আমাদের অ্যাস্ট্রোলজি কোচিং ক্লাস, আপনারা দেখতে পারেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট অত্যাধিক প্রয়োজনীয়, অবশ্যই কমেন্ট করুন এবং আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে রাখছি, নমস্কার।